উচ্চ মাধ্যমিকে পঞ্চম হয়েছে ছেলেটি। নিজের কোনো আধুনিক অ্যান্ড্রয়েড নেই, তাই মিষ্টি স্বভাবের মুখখানা ধরা পড়ে না কোনো ডিপিতে। স্কুলে প্রধানের কাছে নিউজ চ্যানেলের ফোন আসে, স্টুডিওতে যেতে হবে। ছেলেটি কিছুতেই যেতে চায় না। তার বক্তব্য, সেই তো একই প্রশ্ন, কত ঘন্টা পড়তে, কি ভালোবাসো, কি হতে চাও, ডাক্তার না ইঞ্জিনিয়ার? শিক্ষিকা ম্যাডাম বিস্মিত হয়ে বলেন, তুমি তোমার মতো কথা বলবে। ছেলেটির উত্তর বয়সের তুলনায় যেন একটু বেশি পরিণত একদিনে, ম্যাডাম আপনি খুশি হলে নিশ্চয়ই আমি যাব, তবে আমি যা বলবো তা অনেকেরই পছন্দ হবে না। দিদিমণি বলেন, তুমি এমন কি বলবে? আচ্ছা ম্যাডাম, বলুন তো, গত বছর কে প্রথম হয়েছিল মনে আছে? ছাত্রটি বলে ফেলে, অবশ্যই মনে থাকার কথা নয়। সে এবার এক মনে কথা বলে চলে, আমি কোনোদিন এগারোটার পর জেগে থাকিনি, কি করে আমি বলবো যে রোজ ষোলো সতেরো ঘন্টা করে পড়তাম? কোনোদিন আমি ভালো ফুটবল খেলিনি, কি করে বলবো যে আমি স্কুল টিমে খেলতাম? তবে হ্যাঁ, আমারও খুব মনে হয় অঝোর বর্ষায় কাদা মেখে একদিন ফুটবল খেলি। আমি তো বলতে পারবো না যে রাস্তার পা অকেজো হওয়া কুকুরটাকে বাড়িতে নিয়ে আসতে খুব ইচ্ছে করে। বলতে পারবো না যে আমার একটা খাঁচাহীন পাখি রাখতে খুব ইচ্ছে করে, যে বুঝবে গোপন মনে ভালোবাসার মূল্য। সাঁঝে সে আসবে, আদুরে গল্প হবে, আর ভোরে বেরিয়ে পড়বে অসীম পানে। মনে হলেও বলতে পারবো না বন্ধুদের সাথে সাইকেল চড়ে দূরে বেরিয়ে পড়ার গল্প, একটা বড় বাগান করার শখ, যেখানে গাছের ডালে পরিযায়ীদের জন্য ব্যবস্থা থাকবে।
আর যখন জিজ্ঞেস করা হবে
ভবিষ্যতে কি হতে চাই, আমি হয়তো বলতে পারবো সেই নাইন থেকে ফিজিক্সে আমার টান, ওটা নিয়ে গবেষণা করতে চাই। কিন্তু বলতে পারবো না গবেষণা করে
দুটো ক্ষুধা ভরণের সফটওয়্যার বানাতে চাই।
একটা মানুষের ক্ষুধা নিবারণ করবে আর অন্যটা নম্বরের জন্য দৌড় বন্ধ করবে। একটু থেমে অন্যমনস্ক হয়ে আবার বলল, দৌড়টা হোক মনের খিদে মেটানোর,
সংখ্যার পেছনে নয়। প্রধান শিক্ষিকার চোখ দুটি ছলছল করছে, তবে সেই জলে নুনের ভাগ কম, পরিতৃপ্তির মিষ্টতা অনেক বেশি।